একাদশ জাতীয় সংসদ নির্বাচনত জাতীয় ঐক্যফ্রন্টত্ব নির্বাচিত দুই এমপির পর এবার শপথ লইয়ে ধানের শীষ প্রতীকত নির্বাচিত এমপি বিএনপির জাহিদুর রহমান জাহিদ। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনত ঠাকুরগাঁও ৩ আসনত নির্বাচিত হয়। বৃহস্পতিবার এপ্রিলের ২৫ তারিখ বেলা ১২টা ১০ মিনিট উড়িকে তার শপথ বাক্য পাঠ করাইয়ে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। এর আগে শপথ নিত সকালত্তুনই আনুষ্ঠানিকতা শুরু করে বিএনপির নেতা জাহিদুর। শপথ লই তিনি হয় বিএনপির নেতা কর্মীগুলোর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিত সংসদত হতা হইব তিনি।
হাজার হাজার লক্ষ লক্ষ মানে মানুষ নিরপরাধ নেতাকর্মী আছে, আজকে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা। এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য আমি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাবো যে আপনি দেখেন এগুলো, কারণ এগুলোর বাদী সমস্ত পুলিশ। পুলিশ যা করেছে সব মিথ্যা মামলা দিয়েছে, আপনার লোক কোনো মামলা করেনি। কাজে আপনার এটা দেখা উচিত। গণতন্ত্রের স্বার্থে সেই সব মামলা প্রত্যাহার করার আমি দাবি রাখবো। সাথে সাথে আমার নেত্রীকে, ওনার একজন বয়স্ক মহিলা, ৭৩ বছর বয়স, ওনাকে যেন গণতন্ত্রের স্বার্থে মুক্ত করে দেয়, এই আহ্বান আমি জানাব।
এখানে দলীয় সিদ্ধান্তর বাইরে দাঁড়িয়ে কেউ শপথ ললি ও জাতীয়তাবাদী শক্তির ফোঁড়া তাই ফেত্তনু বলে মন্তব্য করছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
জনগণ যেখানে ভোট দিতে পারে না, সেই সংসদের ৩০০ আসনে কেউ জয়লাভ করে না, করে নাই এবং কেউ পরাজিত হয় নাই। নেত্রীকে জেলখানায় রেখে কেউ যদি শপথ নিয়ে থাকে বা ভবিষ্যতে নেয়, তারা জাতীয়তাবাদী শক্তির সাথে চলার যোগ্যতা রাখে না। তারা হলো গণদুশ্মন এবং জনগণই তাদের বিচার সময় মতো করবে। আমাদের দলীয় সিদ্ধান্ত যে আমরা parliament এ যাব না।
Desk news, C plus TV.